Good morning সকলকে, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আজ হচ্ছে সানডে আর এখন বাজে এগারোটা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা ভালো দেখে কমেন্ট করে দিও। আর তোমরা সকলে আমার পাশে থেকো। আর আজকে চলো সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম এগারোটা থেকে। এগারোটার পর থেকে আমি কী করি অবশ্যই তোমাদের সাথে দেখাবো, চলো। আর এখন একটু বাইরের পরিবেশটা দেখিয়ে দিই। আকাশের অবস্থা খুব খারাপ, খুবই খারাপ, এত খারাপ বলার কিছু নেই। কদিন ধরেই চলছে, একদম বৃষ্টি থামছেই না, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তবুও সাহস নিয়ে, অনেক মনে সাহস নিয়ে দু বালতি জামা কাপড় কেচে দিয়ে এসেছি। আর দেখো পুজো হয়ে গেছে, আমি এখনও ঠাকুরের সেবাটা তুলিনি, আর তুলবো। আজকে ফুলগুলোর অবস্থা খুব খারাপ, কাল ফুল এনেছিল বৃষ্টির জন্য, ফুল রেসিপি দেখে মানে কালকের ফুলটা আজকে থাকছে না। আর দেখো অনেক ফুল পচে গেছে, আর এইগুলো ছিল সেগুলোই দিয়ে দিয়েছি। বরের তো এখন পুরো সময় নেই এক সেকেন্ডের জন্য যে ফুল টুল আনবে। আর সকালবেলা সে চলে গেছে, চা বিস্কিট খেয়ে গেছে, এগারোটা পাঁচ বাজে, এখনও খেতে আসেনি, ওই জন্য আমিও কিছু খাইনি। বেডশিট, বালিশের কভার, পাশ বালিশের কভার সব কেচে দিয়েছি। দোকানে টুয়ালে, দোকানে ওগুলো সব পড়েছিল। তারপরে তো ডেলিকার জামা কাপড় যা থাকে, ছেলের কালকের স্কুলের ড্রেস সব কেচেছি, সব যা হয়ে যায় হয়ে যাবে, কিন্তু কাচতেই হবে। আর দেখো এই যে দুদিনের দুধ ছিল, কালকের দুধ আর আজকের দুধ, দুদিনের দুধটা দিয়ে ছানা বানাবো। ছানা বানিয়ে একটা জিনিস বানাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সেটা হয়তো আজকে করতে পারবো না, কালকে হয়তো করব। আর আজকে আমাদের মাংস হবে না, তার কারণ হচ্ছে শুক্রবার দিন মাংস খেয়েছিলাম, আর তারপরে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছগুলো খাবো খাবো করে খাওয়া হয়নি। এর মধ্যে আমি এখন হাত দেবো না, কেননা আমি এখনও ঠাকুরের সেবা তুলিনি। আর আজকে না খেলে আমাদের কাল থেকে নিরামিষ চলবে এখন, সেই কারণে। আর ফ্রিজ পরিষ্কার করতে হবে, পুরো ফ্রিজ একদম শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডিম হবে, চিংড়ি মাছ, কিন্তু চিংড়ি মাছের একটা স্পেশাল কিছু বানাবো, সেটাই কি। আর দেখো ফ্রিজ পুরো পরিষ্কার করে নিয়েছি, পুরো একদম সুন্দর করে। আর যদি বাই চান্স কিছু দরকার লাগে ফ্রিজে রাখার তবে রাখবো। আর এইগুলো সব জিনিস, এখানে চিয়া সিড আছে, এখানে ঠাকুরের প্রসাদ আছে, এখানে এসব মিষ্টি আছে, এই সবই আছে, কিছু আলাদা কিছু নেই। দেখো ডিম পর্যন্ত নেই, সব কিছু আমি পরিষ্কার করে দিয়েছি। আর দেখো লেবুটা নয় পরশু দিন নিয়ে এসেছে, দুটো লেবু পচে গেছে, আর একদিন ফেলে দিয়েছি, আবার আজকেরটাও পচে গেছে। এই একটা কালকে একটা ফেলেছি পুরো গোটা, সেটা পুরো গোটাটা পচে গেছিলো, আজকে দেখো এটা কি বাজে।
চলো আর বকবো না। আর হচ্ছে যে ঠাকুরের সেবাটা তুলি, তুলে সবজিটা কাটি, আর কি রান্না করব অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই ভালো লাগবে। একটা কিছু তো ভালো বানাবোই, আর ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। রান্না বসাবো চলে এসেছি, চিংড়ি মাছের বিরিয়ানি করব। টমেটো, পেঁয়াজ, কাজু, পোস্ত আর আদা রসুন সব একসাথে পেস্ট করে নেব। দেখো পেঁয়াজটা ভাজছি, বেরেস্তা করছি, এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। আর এই যে চিংড়ি মাছগুলো, এই যে টুথপিকগুলো দিয়ে দিয়েছি, আর এই যে ডিম আর আলু, এই যে বেরেস্তা ভাজছি। আমার ছেলে আমার ছেলে আজকে আমাকে অনেক হেল্প করছে, আদা রসুন পেস্ট করে দিয়েছে, মশলাটা পেস্ট করে দিয়েছে, বেরেস্তাটা ও ভাজছে। আমি ততক্ষণ চিংড়ি মাছ এগুলো এগুলো দিচ্ছি, লাগাচ্ছিলাম। চলো ভাতের আগে জল চালটা তুলে দিই, চালটা ভিজিয়ে রেখেছি। অনেক দেরি হয়ে গেছে গো, কটা বাজে জানো? সাড়ে বারোটা। এই সবে রান্না বসিয়েছি, চলো আগে করি। এই যে দেখো আলুটা ভেজে নিচ্ছি, আর এখানে সব কিছু সব রেডি করে নিয়েছি। বন্ধুরা প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে এটা এক সপ্তাহ আগের ভিডিওটা দেওয়ার জন্য, কেননা আমার কাছে ভিডিওটা ছিল, অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি গো, যদি ডিলিট হয়ে যায় সেই ভয়ে আমি তোমাদেরকে আগে শেয়ার করে নিচ্ছি, একটু ক্ষমা করো আমাকে। এই ভিডিওটা আজকে দেখে নিও, নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখো গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার এই যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে, আমি তো অল্প করেই তেল দিয়ে রান্না করি তোমরা তো জানোই, আর ওই জন্য একটু মানে নিচের দিকটা হালকা ধরে ধরে যাচ্ছিলো বলে আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভালো করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। কাজু আর পোস্ত ছিল বলে তেলটা বেরিয়ে গেছে। তারপরে দেখো ভালো করে কষে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ব্যাস এবার দেখো দুধ আর ওই যে দুধের মধ্যে আমি ফুড কালার, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর এগুলো আমি দিয়েই সবসময় বিরিয়ানি করি। আমি বিরিয়ানির ওপরে দিই না, আমাকে না বেশি উগ্র গন্ধ লাগে সেই কারণে। দেখো চিংড়ি মাছটা হয়েও গেছে, পুরো জলটা শুকিয়ে নিয়েছি, নিয়ে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আমি না এখানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, তোমাদের অসুবিধা হবে দেখতে, সেই কারণে না আমি আর ভয়েসটা কেটে দিয়েছি। আমার ছেলে ভিডিও করে দিয়েছিল, আমার ছেলেও খুব সুন্দর করে কথা বলেছিল, কিন্তু ওই যে বললাম ভিডিওটা বড় হবে বলে আমি কেটে দিয়েছি। দেখো বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি, সব কিছু একবারেতেই দিয়ে দেবো দিয়েছি, আর বারবার করিনি, অল্প করেই করেছি। দেখো যেমন ভাত দেয় ঘি মাখিয়ে কড়াটার মধ্যে, কড়াতে করেছি, আর সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি। ব্যাস দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর আমি এরকম জলের মধ্যেই বিরিয়ানি বসাই। তখন তো সেই নিম্নচাপ ছিল, দেখো না কীরকম অবস্থা।
দমে।
এই আগের সপ্তাহ রবিবারের কথা আমি মানে ভিডিওটা, আর গোটা জামা কাপড় চারিদিকে ভর্তি, সেদিন তো আর হাতে জামা কাপড় দেয়াই গেল না, এমন বাজে অবস্থা। তারপরে দেখো বিরিয়ানিটা এই যে দমে দিয়েছিলাম, এবার হয়ে গেছে, আর ছেলেকে দিয়েছি। বিরিয়ানিটা কিন্তু সত্যি বলছি খুবই সুন্দর খেতে হয়েছিল, খুব মানে খুবই সুন্দর, শুধু একটু ঝাল বেশি হয়ে গেছিলো। আমরা তো একদম ঝাল কম খাই, যারা একটু ঝাল খায় তাদের মুখে ঠিক ছিল।
আর দেখো আমার বর বসে গেছে আর ও হাসছে কেন জানি না, মানে বিরিয়ানিটা চিংড়ি মাছের বিরিয়ানি করেছি বলে। তারপরে আর আর কিছু দেখানো হয়নি তোমাদের সাথে। একবারে দেখো বিকেলবেলা চা করছি, আদা এলাচ সব ফাটিয়ে মানে থেঁতো করে দিয়ে দিয়েছি, দিয়ে বেশ আমুল দুধ দিয়ে ভালো করে বেশি বেশি ঘন করে দুধ দিয়ে চা করে দিয়েছি। আমার বর অনেক দিন দুধ চা খায়নি আর ওকে দিয়েও না, কিন্তু একদিন একদিন শখ করে দিতে হয়। আর আমার ছেলেও বায়না করছিলো, ওই জন্য ওর জন্য করেছি আর ওর পাপার জন্য করেছি, দুজনকে টোস্ট দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বারে বারে শুধু দেখাচ্ছি আমার ঘরের অবস্থাটা কি নাজেহাল অবস্থা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে বর এখনও ঘুমাচ্ছে,
কি অবস্থা দেখ, বর্ষাতে অবস্থা আমার ঘরের কি কি অবস্থা, পুরো ঘর দৌড় অবস্থা খুব খারাপ।
আর এই যে দেখো সন্ধ্যেবেলা বর নিয়ে এসেছে ধোসা। আমাদের ধোসাটা এখন প্রায়, এখন কেন প্রথম থেকেই ধোসাটা একটু বেশি খাওয়া হয়, ধোসা খেতে না খুব ভালো লাগে। আগে আমার ছেলে খেতে চাইতো না, কিন্তু আমার ছেলেও এখন খেতে খুবই ভালোবাসে।
বন্ধুরা শোবো, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বেডশিট, এখানে গামছাগুলো রয়েছে, আর বাকি কিছু নেই। এখানে ব্যাগটা ভিজে আছে, এটা রেখে দিয়েছি ওখানেই। আর ঘরের অবস্থা দেখবে, রেনকোটগুলো এখানে রেখেছি, যদি সকালবেলা না আনলে না জল একদম এ হবে না, একটুখানি হাওয়াতে শুকিয়ে যাবে। ঘরের অবস্থা দেখো, কি করবো বলো, ছেলের জামা কাপড় নাহলে শুকনো হবে না, চারিদিকেই আছে, কোথায় আর দেখাবো, দেখানো শেষ নেই। এই যে চারিদিকে ঝুলছে। আর যে এরা শোবে বলে রেডি হয়ে গেছে। আমার ছেলে সেই এক হয় মাম্মা মাম্মা। আর চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো যাই, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।